আরএসপি যুব সংগঠন RYF এর উদ্যোগে অধিকার মিছিলের প্রস্তুতি মিছিল ও পথসভা। আজ সকালে মুর্শিদাবাদ জেলার অরঙ্গাবাদ বাজার সংলগ্ন এলাকায় একটি র্যালি ও পরে পথসভা করা হয়। আজকের এই র্যালিতে পা মেলান আরএসপি এর জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ শফিউল্লাহ, RYF এর জেলা সভাপতি মনোজিৎ চৌধুরী, RYF এর জেলা সম্পাদক AKM Hasanuruzzaman, RSP রাজ্য কমিটির সদস্য নিজামুদ্দিন আহমেদ, জেলা কমিটির সদস্য হাবিবুর রহমান এবং জেলা কমিটির সদস্য নাজনীন পারভিন। AB24 news.
আজ কি উপলক্ষে, কোথায়, কি প্রোগ্রাম একটু বলবেন?
আমাদের যুব সমাজ, আমরা অধিকারের জন্য আমরা লড়াই করছি সারা রাজ্য ধরে। আমাদের আরএসপির সংগঠন RYF সারা রাজ্য ধরে তারা কাজের দাবিতে, গঙ্গা ভাঙন দাবিতে, বিড়ির মজুরির দাবিতে, রাস্তাঘাট খারাপ হয়ে গিয়েছে, চলাচলের অনুপযুক্ত, তার দাবি নিয়ে বেঁচে থাকার যে অধিকার, যে অধিকার আজকে অর্জিত হয়েছিল, তা আজকে কেন্দ্রীয় সরকার এবং তৃণমূলের সরকার যৌথভাবেই তারা সমস্ত অধিকারকে ধ্বংস করছে। সেই অধিকারকে আমরা রক্ষার জন্য আমরা গোটা পশ্চিমবাংলা ব্যাপী RYF এর নেতৃত্বে সেই অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি। সারা রাজ্যব্যাপী আমাদের মিছিল, আমাদের মিটিং, আমাদের পথসভা।
আজ কোথায় বেরিয়েছেন?
আজকে আমরা অরঙ্গাবাদ থেকে, অরঙ্গাবাদ শহর গোটা পরিক্রমা করে আমরা কলেজের সামনেখানে আমরা পথসভা করব। আমাদের অধিকার যাত্রা শুরু হয়েছে 31শে আগস্ট কুচবিহার থেকে, শেষ হবে 15ই সেপ্টেম্বর কলকাতার সমাবেশের মধ্য দিয়ে। সেই সমাবেশ থেকেই আমরা আওয়াজ তুলব, অধিকার চাই, অধিকার নিয়েই আমরা বেঁচে থাকতে চাই। অন্যায়ের বিরুদ্ধে আমরা, দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করে বেঁচে থাকতে চাই। এই হচ্ছে আমাদের শপথ, এই আমাদের প্রতিজ্ঞা।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন আহমেদ, আমি কেন্দ্রীয় কমিটি আরএসপির সদস্য।
সমাধান করতে হবে। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের উপর হামলা অবিলম্বে বন্ধ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা দিতে কেন্দ্র ও রাজ্য সরকারকে অবিলম্বে আইন আনতে হবে। RYF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশের স্বাধীনতা রক্ষার স্বার্থে RYF এর আন্দোলন চলছে, চলছে, চলবে। পরিযায়ী শ্রমিকদের উপর অবিলম্বে অত্যাচার বন্ধ করতে হবে।
বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
গঙ্গা ও পদ্মা ভাঙনের স্থায়ী সমাধান ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
কৃষকদের ফসলের ন্যূনতম মজুরি প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
অভয়া তামান্না খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে RYF এর আন্দোলন চলছে।
চলছে, চলবে।
অবিলম্বে অভয়া তামান্না খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, RYF জিন্দাবাদ, দেশের সুরক্ষার স্বার্থে RYF এর আন্দোলন চলছে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলছে, চলবে।
দেশের অধিকার স্বার্থে RYF এর কুচবিহার থেকে কলকাতা অধিকার যাত্রা চলছে।
চলছে, চলবে।
গঙ্গা ও পদ্মা ভাঙনের স্থায়ী ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
গঙ্গা ও পদ্মা ভাঙনের স্থায়ী সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিজেপি শাসিত রাজ্যে বাংলা পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের স্বার্থ সুরক্ষা নিশ্চিত করতে হবে।
করতে হবে।
বাংলা পদ্মা ভাঙনের স্থায়ী সমাধান করতে হবে। বাংলা ভাঙন নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। কৃষকদের ন্যায্য মূল্যের দ্রব্য কিনতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। RYF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশের সংবিধান রক্ষার স্বার্থে RYF এর অধিকার যাত্রা আগামী 9 আগস্ট দলে দলে যোগ দিন, আগামী 9 সেপ্টেম্বর কলকাতায় RYF এর অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন, ইনকিলাব জিন্দাবাদ, RYF জিন্দাবাদ, দেশের সাম্প্রদায়িক বিভাজনের নীতির বিরুদ্ধে RYF লড়ছে,
যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লড়ছে, লড়বে।
দেশের সাম্প্রদায়িক সৃষ্টিকারীদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
অবিলম্বে তামান্না খুনিদের বিচার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
RYF জিন্দাবাদ, স্থায়ী সমাধানের দাবিতে RYF এর আন্দোলন চলছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে।
শ্রমিকদের আন্দোলনে RSPর আন্দোলন চলছে।
চলছে, চলবে।
অঙ্গনওয়াড়ি আশা কর্মী সহ মিড ডে মিল কর্মীদের অবিলম্বে বেতন বাড়াতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
কৃষকের ফসলের ন্যায্য মূল্য দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
গঙ্গা ও পদ্মা ভাঙনের স্থায়ী সমাধান ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। RSP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। RYF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, RYF Murshidabad জেলা কমিটির উদ্যোগে মুর্শিদাবাদ জেলার দুটো ব্লকের অরঙ্গাবাদ শহরে আজকে অধিকার যাত্রার সমর্থনে মিছিল এবং পথসভা হলো। হ্যাঁ, এই মিছিল এবং পথসভা RYF কর্মীবৃন্দ এবং তাতে RSP পার্টির নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আমরা এই কর্মসূচি ইতিমধ্যে শেষ করলাম। যে কর্মসূচি 31শে আগস্ট কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু হয়েছে এবং সেটা শেষ হবে কলকাতায় 15ই সেপ্টেম্বর। আগামী 9 তারিখ মুর্শিদাবাদ জেলায় অধিকার যাত্রীরা প্রবেশ করবে এবং তাদেরকে আমরা রিসেপশন করব ধুলিয়ান শহরের শামশেরগঞ্জে। তারপরে সে অধিকার যাত্রীরা বহরমপুর যাবে। বহরমপুরে আমাদের বিশাল মিছিল এবং সভা হবে, একটা জনসভা আকারে সভা হবে। ছাত্র, যুব, সাধারণ মানুষ সবাইকে আমরা আহ্বান করছি। আশা করি সেই সভা বিশাল আকারে সভা হবে। মানুষের অধিকার রক্ষার্থে যে সভা, আমরা যে নাম দিয়েছি মানছি না রাষ্ট্রের অবিচার, ছিনিয়ে আনবো অধিকার, সেই অধিকার আমরা যেন ছিনিয়ে আনতে পারি, রক্ষা করতে পারি, সেই লড়াইয়ে আপনাদেরও সবাইকে সামিল হওয়ার জন্য আমরা আহ্বান করছি। মুর্শিদাবাদ জেলা কমিটি RYF জেলা সম্পাদক কমরেড AK Hasanuzzaman.
তাদের আধার কার্ড দিতে হবে, তবেই তারা খাবার পাবে।
দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেখানে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।